সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চুপচিনি নামক একটি ভেষজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই চুপচিনি নামটি হচ্ছে হিন্দি ভাষায় এর নামকরণ। এছাড়া ইংরেজি নাম হচ্ছে চায়না রুট, আর চায়না নাম হচ্ছে স্মাইলিং রুট। এছাড়াও আরও বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন নামে এর পরিচিতি রয়েছে। এই উদ্ভিদ একটি মূল্যবান উদ্ভিদ। বন্ধুরা, এই উদ্ভিদটির কয়েকটি প্রজাতি রয়েছে। এর একটি স্বাদে তিক্ত আর একটি হচ্ছে স্বাদে মিষ্টি। এই তিক্ত যে উদ্ভিদটি, ওইটিকে বাংলাদেশে কুমারীলতা বা কুমারিকা, মূত্রলতা ইত্যাদি নামে এর পরিচিত। আর মিষ্টি যেটি, ওইটির নাম হচ্ছে Chopchini, চোপচিনি, যা আমি আগে উল্লেখ করেছি এই নামের মধ্যে একটি। এর ভেষজ গুণ অসাধারণ, যা আপনারা বিশেষ করে গুগলে বা ইউটিউবে সার্চ করলে চুপচিনি লিখে চার্জ দিতে হবে। গুগলে চুপচিনি উল্লেখ করে সার্চ দিলে এর গুণাগুণ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি শুধু আপনাদেরকে এই উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটি করছি। আমি অনেক দিন চুপচিনি নামক এই উদ্ভিদটি অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। আমি যখন এই উদ্ভিদটি গুগলে সার্চ দিয়ে অনুসন্ধান করছিলাম, হঠাৎ আমার নজরে আসে, তখন আমি এই উদ্ভিদের সাথে সম্পূর্ণভাবে পরিচিত হই। এই উদ্ভিদটি এখন আমাদের দেশ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। এটি একটি লতান উদ্ভিদ। চুপচিনির পাতা রান্না করে খাওয়া যায়। এটি ডায়াবেটিক্স, বলবর্ধক, কিডনি সহ অনেক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি বাণিজ্যিকভাবে চাষ করছে অন্যান্য দেশে। আমরাও এটিকে যত্ন সহকারে চাষ করতে পারি এবং এর ঔষধি গুণ সম্বন্ধে আমরা আরও অনেক কিছু জানতে পারি। গুগলে বিশেষ করে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। এর ঔষধি গুণ সম্পর্কে আমার মুখে বলছি না, যেহেতু আমি কবিরাজ নয় বা চিকিৎসক নয়, তাই আমি এর চিকিৎসা সম্পর্কে আমি আপনাদেরকে বলছি না, আপনারা নিজেরাই এর গুণাগুণ সম্বন্ধে জেনে নেবেন। আমি শুধু এই উদ্ভিদের পরিচিতিটা আপনাদের সামনে তুলে ধরছি। এর পাতা দেখুন, মাঝে মাঝে ছোপ ছোপ সাদা স্পট রয়েছে। ওইটিকে চেনা সহজ উপায় হচ্ছে এই লতায় যথেষ্ট পরিমাণে কাঁটা থাকে। আর এর লতা, এর পাতা, এর মূল সবটাই ঔষধ গুণে পরিপূর্ণ। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে Chopchini নামক এই উদ্ভিদের সাথে পরিচিত করে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।